যে SSC কোনো তথ্য দেয়নি যে যোগ্য অযোগ্যদের ব্যাপারে, কোট আনকোট অযোগ্যদের তালিকা বলতে যা বোঝানো হচ্ছে, সেই তালিকা কিন্তু আমরা মহামান্য আদালতের কাছে পেশ করেছিলাম হলফনামার মাধ্যমে।
আমাদের তো নিয়োগ করেছে স্কুল সার্ভিস কমিশন, তা দায়িত্বটা তো ওনার উপরে বর্তায়। যা ভুল ভ্রান্তি হয়েছে ওদের ওনাদেরকে সেটা দেখতে হবে।
আমাদের সততার জন্য যা যা প্রয়োজন ডকুমেন্ট সমস্ত কিছু আমরা দিয়েছি।
যদি একবার আমাদের সংখ্যাটা জানিয়ে দিত তাহলে তো আমাদের এই সমস্যার মধ্যেই পড়তে হতো না।
স্টুডেন্টরাই সাফার করছে।
SSC কাণ্ডে বারবার নাম জড়িয়েছে স্কুল সার্ভিস কমিশনের। অযোগ্যদের তালিকা আদালতে পেশ না করার অভিযোগ ওঠে এসএসসির বিরুদ্ধে। যোগ্য অযোগ্য প্রার্থী প্রসঙ্গে সপক্ষে কি যুক্তি দিল কমিশন?
প্রত্যেকের একটা জিজ্ঞাস্য যে একটা বোধহয় প্রচার মাধ্যমে অনেকেই বলছেন যে SSC কোনো তথ্য দেয়নি যে যোগ্য অযোগ্যদের ব্যাপারে। আমি আগের দিন যখন প্রেস কনফারেন্স করেছিলাম, তারপরে ব্যক্তিগত পরিসরেও হয়তো দু একজন এসেছেন, মানে ওয়ান টু ওয়ান কিছু কথা বলেছেন, তাদের আমি সবাইকেই জানিয়েছি যে আমরা এফিডেভিট দিয়েছিলাম যে to the best of our knowledge and belief যে মানে কোট আনকোট অযোগ্যদের তালিকা বলতে যা বোঝানো হচ্ছে, সেই তালিকা কিন্তু আমরা মহামান্য আদালতের কাছে পেশ করেছিলাম হলফনামার মাধ্যমে। অর্থাৎ আমরা এখনো পর্যন্ত আমরা তিনটি এফিডেভিটে nine ten, eleven twelve, group C, group D, যে দুটো বেসিক ইস্যু, বড় ইস্যু, অর্থাৎ ওএমআর অসঙ্গতি এবং র্যাঙ্ক জাম্পিং, এটা পেশ করা হয়েছে। উনিশ হাজার মানে আমি অযোগ্যদের তালিকা দিলাম, বাকিরা যোগ্য আপাতত যা তথ্য আছে আমাদের কাছে ধরে নেওয়া যেতে পারে আপাতত, কিন্তু নতুন তথ্য যদি আসে, কিছু কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে, কোনো ভুল বাকিদের ক্ষেত্রে নেই, এটা আমি কখনো বলবো না, এরকম কেউ সার্টিফিকেট দিতে পারে না।
এসএসসির দাবি শুনে কি প্রতিক্রিয়া সদ্য চাকরি হারানো শিক্ষকদের?
আমাদের তো নিয়োগ করেছে স্কুল সার্ভিস কমিশন, তা দায়িত্বটা তো ওনার উপরে বর্তায়। যা ভুল ভ্রান্তি হয়েছে ওদের ওনাদেরকে সেটা দেখতে হবে। প্রথমে তো বিশ্বাসই করতে পারিনি এরকম হতে পারে, কারণ আমি একজন এইচএস এর ইলেভেন টুয়েলভের জন্য একজন যোগ্য প্রার্থী এবং আমি র্যাঙ্কও করেছিলাম, বারো র্যাঙ্ক করেছে ওয়েস্ট বেঙ্গলে। তো সেই সূত্রে আমি তো জানি কোনোভাবেই আমরা অযোগ্য নয়, আমাদের চাকরি যাওয়া সম্ভব নয়।
কেউই পরিষ্কারভাবে কোনো কিছুই বলছে না। যদি একবার আমাদের সংখ্যাটা জানিয়ে দিত তাহলে তো আমাদের এই সমস্যার মধ্যেই পড়তে হতো না।
আমরা যোগ্য হয়েও আজ অযোগ্যদের মতো কেন আমাদের চাকরিটা বাতিল হবে? আমরা তো যোগ্য, অযোগ্যদের তালিকায় আমাদের কোথাও নাম নেই, অথচ আজকে আমরাও সেই সাফারার।
হাইকোর্টের নির্দেশে যে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন চাকরি হারিয়েছেন তাদের এপ্রিল মাসের বেতন দেওয়া হবে। শিক্ষা দপ্তর সূত্রের খবর, সুপ্রিম কোর্টে যতদিন মামলা চলবে ততদিন বেতন বন্ধ করা হবে না।
বেতন বন্ধ হওয়ার জন্য আমাদের প্রত্যেকের কিছু লেটার ইন্টিমেট হওয়া উচিত ছিল। এতক্ষণ এত মোটামুটি তিন চার দিন হতে চললো, তো সেরকম কিছু হয়নি। মানে আমরা এটা জানি যেটা হতে পারে না, বেতন বন্ধ হতে পারে না, তাহলে আমরা ইন্টিমেশন এতক্ষণে পেয়ে যেতাম।
আর যেটা এপ্রিলের বেতনের কথা লাস্ট দেখছিলাম, তো বেতনের রিকুইজিশন মোটামুটি টেন টু ফিফটিন এর মধ্যে চলে যায় মাসের, তো এপ্রিলেরটা বন্ধ হবে না সেটা আমরা আগেই জানতাম।
নিয়োগ দুর্নীতিকাণ্ডে চাপানুতুর অব্যাহত। ইতিমধ্যে SSC চাকরি বাতিল মামলা পৌঁছে গিয়েছে সুপ্রিম কোর্টে। চাকরিহারা শিক্ষকেরা তাকিয়ে সর্বোচ্চ আদালতের দিকে।
এত বছরের চাকরির জীবন, এত কষ্ট, এত দিনের কষ্ট, মানে ছোটবেলা থেকে অনেকটা খেটে খুটে তবে গিয়ে একাডেমিক স্কোরটা আমার পঁয়ত্রিশে পঁয়ত্রিশ হয়েছে। হট করে একদিনের রায়ে আমি জানি না আমার চাকরিটা কি হবে, আদেও কোন পরিস্থিতিতে আমি দাঁড়িয়ে আছি।
আমরা যে যোগ্য তার জন্য আমরা সমস্ত ডকুমেন্টস নিয়ে এসেছি। আমাদের ওএমআর শিট আছে, আমরা আমাদের র্যাঙ্ক কোথায় কি আছে সমস্ত কিছু আমাদের সততা যাচাই করার জন্য যা যা প্রয়োজন কোর্টের সমস্ত কিছু পিটিশনারে আমরা অ্যাটাচ করে দিয়েছি।
এটাই তো দুঃখের বিষয়, যোগ্যদের হয়ে কেউ কিছু বলছে না, কেউ লড়াই করছে না, তাই আমরা সবাই একত্রিত হয়ে লড়াইটা করতে চাইছি।